ও মা, আমার প্যান্ট ছিঁড়ে গেছে, 10,000 টাকা দাও, শপিং করে আসি।
তুই যাওয়া লাগবে না, আমি সহ গিয়ে তোকে প্যান্ট কিনে দিব।
দোকানদার, আমার ছেলের সাইজের প্যান্ট দেখান।
এই নেন ম্যাডাম, এটা আপনার ছেলেকে মানাবে।
হ্যাঁ, এটা ঠিক আছে। এটার দাম কত?
জি ম্যাডাম, মাত্র 5,000 টাকা।
কি বলেন, এত দাম কেন?
আল্লাহই জানে দোকানদারকে মা কত টাকা বলে।
300 টাকা দিব, দিলে দেন, না দিলে রেখে দেন।
হায় রে আম্মা, এটা করলো, মান সম্মান কিচ্ছু রাখলো না রে। আর 100 টাকা বাড়ায় দিয়েন ম্যাডাম, 400 টাকায় নিয়ে যান।
না, যেই দাম বলছি ওই দামে দিলে দেন, না দিলে অন্য আরো অনেক দোকান আছে, সেখান থেকে কিনবো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। ওরে শালা দোকানদার রে, মাকে সাথে না আনলে তো এই প্যান্ট মিনিমাম 3,000 টাকা দিয়ে কিনা নিতাম।
কি রে হাল্ক, যাবি নাকি? মাত্র 400 টাকা।
না, আমি বিবাহিত, আমার বউ আছে, দেখতেছস না?
ওরা কারা হাল্ক?
ওরা খারাপ মেয়ে, খারাপ কাজ করে টাকা ইনকাম করে।
কত টাকা পায় ওরা?
এই দিনে 1500 2000 ইনকাম করে।
তাহলে তো আমি আমার মামাতো ভাইয়ের কাছে অনেক টাকা পাই।
মানে কি সাদিয়া?
আমার মামাতো ভাইও আমার সাথে এরকম কাজ করেছে, কিন্তু শালা আমাকে এক টাকাও দেয় নাই।
ওরে বারো ভাতারি রে, তোরে তো আমি ভালো মনে করছিলাম রে শালি।
আরে হাল্ক, ওরে তো শুধু শরীর দিছি, মন তো তোমার কাছেই জান।
আমার মানিব্যাগ থেকে টাকা কে নিল?
আমি নিয়েছি তোমার টাকা।
তুমি জানো না, মানিব্যাগ থেকে টাকা চুরি করলে জীবনে সুখে থাকা যায় না।
বাহ রে, তুমি যে আমার মন চুরি করেছো সেটা।
তো তোমার কি মনে হয় আমি সুখে আছি?
ওরে শালা হাল্কের বাচ্চা, তুই আমার সাথে সুখে নাই, দাঁড়া আজকে তোর খবর আছে।
ওই শালা হালকের বাচ্চা, সাইকেল নিয়ে রাস্তায় নামস কেন শালা ফকিন্নি? আজ গরিব বলে এভাবে বইলা গেল আমারে। আজকের মধ্যেই আমাকে কিছু একটা করে বড় লোক হইতে হবে। বড় লোক হইতে তোদের মুখে জুতার বাড়ি মারুম শালা।
হাল্ক, তোমার কি হইছে? তোমার গায়ে কাদা কেন?
সাদিয়া, আমাদেরকে বড় লোক হইতে হবে, মানুষ আমাদেরকে যা নয় তা বলে। সাদিয়া, যাও আমার ব্যাগ গুছাও।
কাজ করে টাকা কামাবো আর বড় লোক হবো।
হাল্ক,
তোমাকে ছেড়ে আমি কিভাবে থাকবো?
তোমার কাছে আবার ফিরে আসবো সাদিয়া, বড় লোক হয়ে। ভালো থেকো সাদিয়া, অনেক বড় লোক হয়ে ফিরে সবার মুখে তালা মেরে দিব।
আল্লাহ, আমার হাল্কের মনের আশা পূরণ করো।
বড় লোক হইয়া সবার প্রথমে রোলস রয়েস গাড়ি কিনুম। গাড়ি নিয়ে গ্রামে গিয়ে আমার সাদিয়ারে নিয়ে পুরা এলাকা শোডাউন মারুম। কি রে শালা, আমারে গরিব বলছিলি না? এটা কি গাড়ি দেখছস? সাদিয়া, সাদিয়া,
হাল্ক, তুমি এসেছো? কোথায় ছিলে এতদিন?
অনেক টাকা কামিয়ে এসেছি সাদিয়া, এবার আর আমাদের কোনো দুঃখ থাকবে না। চলো ঘরে চলো, তোমার জন্য আমি অনেক কিছু এনেছি।
মামা, ফুচকা প্লেট কত করে?
100 টাকা ম্যাডাম।
কি বলেন, আমরা তো আগে 70 টাকায় খেয়েছিলাম, আপনার এখানে দাম বাড়তি কেন?
না ম্যাডাম, আমার এগুলো স্পেশাল ফুচকা, একবার খাইলে বারবার খাইতে মন চাইবে।
না, খাবো না আপনার দোকানে, অন্য দোকানে খাবো।
আচ্ছা ম্যাডাম, 70 টাকা করেই দিয়েন।
আরে মামা, ফুচকা তো আসলে অনেক মজা।
বলছি না ম্যাডাম।
কত টাকা হয়েছে মামা? 140 টাকা ম্যাডাম।
কিন্তু ম্যাডাম, আমার এখানে একটা রুলস আছে, যে বেশি সুন্দর সেই পেমেন্ট করবে।
মামা, তাইলে তুমি আমার টাকা নাও। না না মামা, তুমি আমার টাকা নাও, আমিই বেশি সুন্দর।
ম্যাডাম, আপনারা দুজনেই বেশি সুন্দর, দুজনেই বিল দেন।
ঠিক আছে মামা, এই নাও টাকা।
হায় রে মাইয়া মানুষ রে, দামাদামি করলে তো এরকমই হবে, সুন্দর বললে হুশ হারায় ফেলে, আমার বউ সাদিয়ার মতো।
এই শালা, সারাদিন শুধু খাই খাই করস, আমার খুব মাছ খেতে ইচ্ছা করছে। যা তাড়াতাড়ি সাগর থেকে আমার জন্য সবচেয়ে বড় মাছটা নিয়ে আয়।
ঠিক আছে যাচ্ছি আমি, আমি সাগর থেকে সবচেয়ে বড় মাছ।
শালি সাদিয়া বিয়ার পরে কত মধুর মধুর কথা বলতো, আর এখন আমারে সহ্যই করতে পারে না, খালি রাগ দেখায় শালি। আজকে শালা সাগরের সবচেয়ে বড় মাছটা ধরে নিয়ে যাব সাদিয়ার জন্য।
ওই বড় মাছ কই তুই?
আরে হাল্ক, তুমি এখানে কেন এসেছো?
আমার বউ সাদিয়ার জন্য সাগরের সবচেয়ে বড় মাছ ধরতে এসেছি। আমার বউ সারাদিন শুধু চিল্লাচিল্লি করে, ভালো লাগে না আর ওর সংসার।
তুমি চাইলে আমার কাছে থেকে যেতে পারো, তাহলে আর তোমার বউয়ের ঘ্যান ঘ্যান শুনতে হবে না। হালকে সাগরে পাঠালাম মাছ আনতে, আজ এক সপ্তাহ হয়ে গেল, এখনো ফিরলো না। আমি সাগরে যাব। ওরে শালা হালকের বাচ্চা, মাছ আনতে পাঠাইছি আর তুই এখানে মৎস্যকন্যার লগে প্রেম করতেছস। দাঁড়া, তোরে আজকে মজা দেখাচ্ছি। এই শালা, আজকে তোর খবর আছে, চল বাড়ি চল।
আরে জান, তুমি এখানে কিভাবে এলে?
সেটা তোকে বাড়িতে গিয়ে বুঝাবো শালা, চল বাড়ি চল। শালা মৎস্যকন্যার লগে প্রেম মারাস।
আরে সাদিয়া, আমি কি ইচ্ছা করে ওর সাথে থাকছি নাকি? ওই আমারে মাছ দিবে কইছে, এর লিগে ওর লগে থাকছি। শালি আমারে তাবিজ কইরা ফাঁসাইছে সাদিয়া, বিশ্বাস করো সাদিয়া।